আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে ছোটো মোটো একটা ভিডিও লইয়া আইলাম, আপনারার লগে শেয়ার করমু। আর এখানো দেখতা পাররা বড় একটা পান দিয়া কিমা বানাইরাম সমোসা বানাইবার লাগি। তো এখানো সব জাতর vegetable, mix vegetable দিছি, আর সকল জাতর মশলা ওটা দিছি আর কি, সব জাতর স্পাইস দিছি, পেঁয়াজ, আদা, রসুন ওটা দিয়া। আর ইনো 1.5 কিলো কিমা আছে। তো বানাইরাম আজকে সমোসা বানাইমু। তো অলরেডি অওয়ার পথে আর কি, অইরো আস্তে আস্তে। একলগে সকলতা বানানি সম্ভব না, একটা একটা করি একদিন একতা বানাইরাম আর কি। আর টাইমও একবারে কাছাই যার, আর বেশি বাকি নাই, রোজা আইও। তো একলগে বানানি আমার অনেক কষ্ট অই যায়, তো একটা একটা করি একদিন এক জাতর বানাইরাম আর কি। আর এখানো সমোসা ওটা বানাইরাম, এর মাঝে তরকারি বারকারি তো রান্দা লাগে। তো টেঙ্গা শিরা রানছি, টমাটো দিয়া, মিরকা মাছ দি, আর গরুর মাংস ভুনা করছি। আর লাজানিয়া বানাইবার লাগি ওটা সবটা রেডি করছি। বাচ্চাইন্তে কইরা লাজানিয়া খাইতা। তো শপো গেছিলাম, শপো আর আজদাত গেছিলাম, আজদার শপিং ইতা শেয়ার করছি না, রশিঙ্গো আছলাম। তাড়া না করিয়া রান্দার দিন অইলে আর শপিংও গেলে এখানে তাড়া না লাগে আর কি। তো আজকে লাজানিয়াও বানাইমু, লাজানিয়া লাগি সবটা রেডি করিয়া রাখি লাইছি, কিমা আর হোয়াইট সস বানাইছি। আমি তো লাজানিয়া শিট বয়েল করিয়া থইছি, তখন বানাইলাইমু, বানাইয়া ওভেনও দিলাইমু। তো তার আনলাম আর কি আজকে। তো এই তো দেখতা পাররা রেডি করিয়া দিছি কি ওভেনও দিবার লাগি, মানে খালি উপরে চিজ দিয়া আর ওভেনও দিলাইমু। আর উপরে চিজ বেশ করি দেওয়া লাগে, উপরে বেশি করি চিজ দিলে সুন্দর একটা কালার আয় আর একটা লেয়ার হয়, সুন্দর একটা চিজের একটা লেয়ার হয়। তো বেশ করি উপরে চিজ দিলাম, মাঝখানো থুড়া থুড়া করি দিছি, সকল লেয়ার অকলর মাঝে থুড়া দিয়া দিয়া আর অনেক উপরে বেশ করি দিলাম।
এই তো, আমরা ওভেনও দিলাইমু। এই তো কিমা হয়ে গেছে, লামাইয়া নিছে গি। অনেকগুলা কিমা হইছে, অনেকগুলা সমোসাও হইব। আর এবার দিলা জানিও হয়ে গেছে, এখন বাহরিয়া নিছে গি। এর মধ্যে স্লাইস করে কাটিয়া নিমুগি। তো লাজানিয়া তারা না করিয়া বানাইছে, আমার ফুয়া খামো লইয়া যাইবার লাগি, খামো যাইবা তো খামো খানো খাইবার লাগি আর কি নিবা, তো তারা না করে বানাইছি, টাইম হয়ে যার। তো সুন্দর একটা কালার হয়েছে দেখতে পারা, আর তো সুন্দর ঘ্রাণ বাড়াইছে। তো এটা দেখতে পারা, অনো বইয়া বইয়া বানাইলাম। অকসিন তোরে বানাই দিছিলাম আগে, আর কিছু ডাট হইবার লাগি থইছিলাম ভিতরে, অনে বার করছি, কিছু ডাট হয়ে গেছে। তো জিপলক ব্যাগর ভিতরে লইলাম, একলগেও বানাইছি, অকসিন আগে বানাইছি, আর অকসিন অনে বানাইয়া শেষ করি, আর অকসিন ওলাখান বানাইছি, আর অকসিন বানাইলাম আগে আজকে, আর আজকে একলা একলা বানাইছি। আমার ছোট মেয়ে স্কুলও গেছইন গি, মাই জমজম গেছইন গি কামো। তো আজকে অনেক কষ্ট হইছে, একলা একলা বানাইছি। তো বানানি সবটা শেষ হয়ে গেছে, বউলও খালি। তো সকল কিমাই অকসিন হইছে আর কি। তো এখানে দেখতা পারা আজকে কাবাব অকসিন বানাইছি, বড় ট্রে, এক ট্রে হইছে, অনেকগুলা কাবাব হইছে। তো কাবাব বানানি পরে আমি থুড়া গ্রিল করছি আর কি। তো গ্রিল করলে একটা নাইস ঘ্রাণ হয়। আর এখানেও চিজ বল বানাইছি, তো দুইটা আজকে বানাইছি, কাবাব বানাইছি আর চিজ বল। তো এটাও লম্বা ট্রে, এক ট্রে বানাইছি, অনেকগুলা হইছে। তো সিন্তরে ও দুই গুছি নাকি আজকে আস্তা দিনে বানাইছি। তো বানাই লিছি, অনেক কয়েকটা ফ্রাই করমু, আর বাকি গুছিন জিপলক ব্যাগর ভিতরে হারাইয়া রাখি লাইমু। এখানে দুইটা পপ পেস্ট্রি আছে, পপ পেস্ট্রি বানাইমু। আর পপ পেস্ট্রি লাগি নইলে মিটর কিমা বানাইছি, এটা আর লাখান ডিফারেন্ট ওয়ে বানাইছি আর কি, লাইক যেলা পপ পেস্ট্রির মাঝে বানাই, পুর অকল বানানো লাখান বানাইছি। এটা লগে মিটর আর এটা লগে চিকেনর। তো দুই জাতর বানাইমু, ও দুইটা দিয়া যতখান যতখান হয়। আর ইনো প্রন থইছি একবারে বাইচ্চা সব যত যেটা যেটা স্পাইস লাগে ওটা দিয়া আর মিক্স করি আমি রাখি লাইছি, এক ঘন্টার উপরে হইব। তো এটা হইল গিয়া প্রনর বাটারফ্লাই বানাইমু আর কি। আর ব্রেড ক্রাম্বস আছে, এগ লইছি, ফ্লাওয়ার আছে। তো আস্তা সকালে ওটা সবটা রেডি করছি, বানাইছি। আর এখন নমাজ পড়িয়া আর সনে বানাইমু আর কি।
তো দোয়া করবা আমার লাগি, আমি বানাই আছি তো বইয়া বইয়া অনেক সময় লাগবো বানাইতে, রেডি করতে অনেক সময় লাগছে, তো এখন বানাইতে আরো অনেক সময় লাগবো। তো এই যে দেখতা পাররা দুই ট্রে বানাইছি, প্রন ব্লক বাটারফ্লাই দুইটা অইছে সকল গুছিনতে। আর ওখানে অইলো গিয়া চিজ পপ পেস্ট্রি বানাইছি দুই জাতর, মিটর আর চিকেনর। তোরে তো রাখমু ডিপর মাঝে হারাইয়া, কিছু শক্ত অই গেলে বাদে জিপলক ব্যাগর ভিতরে হারাই লাইমু। আসলে সুন্দর অইছে, দেখতে সুন্দর লাগে। এখানের মাঝে চিকেন রোল করার লাগি ময়দা দিছি, আর একটা ডিম দিছি, লবণ দিছি পরিমাণ মতন, আর থোড়া কর্নফ্লাওয়ার দিয়া ওলা পাতলা করি একটা ডো বানাইয়া নিছি। তো ওলাখান থোড়া করি করি লইয়া আর রুটির লাখান বানাইয়া নিলাম আর কি। অলরেডি কয়েকটা বানাই লাইছি। ওলাখান ফুরু ফুরু করে রুটি বানাইয়া নিলাম। বানাইছি, অনেকগুলা অই গেছে, আর অন্য আরো থইছি বানাইয়া বানাইয়া ঠান্ডা অইল আর কি। ঠান্ডা অইলে পরে এখানো করি। তো এটা দেখতা পাররা সবটা রেডি করিয়া নিছি গি। আর ইনো চিকেনর মাঝে চিজ গ্রেট করিয়া দিলাইছি। আর ইনো ব্রেড ক্রাম্বস নিছি, এগ আছে। আর এটা কতটা রুটি বানাইছি। আর রুটির মাঝে লাগাইবার লাগি খাই কতখান কিতা আছে, তা লিকুইডর ময়দা দি লিকুইড বানাই নিছি। আর তোর বইয়া বইয়া টেবিলের উপরে বানাইমু। এই তো বানাই লাইছি। এমনি ক্যামেরার মাঝে সাদা লাখান লাগে, আর এটা লিগে অরেঞ্জ কালারর ব্রেড ক্রাম্বস দিয়া বানাইছি। তো দেখতা পাররা বানাইছি, দুই ট্রে অইছে। অনেক সুন্দর আইসের মাঝে তো রাখমু। থোড়া ডাট অই গেলে বার করিয়া বাদে সলো জিপলক ব্যাগর ভিতরে হারাই লাইমু। আর যে সময় লাগছে বানাইছি, যেন তো কষ্ট লাগে তা বানাইতে। অত রুটি কিছু রইছে উফরিয়া, তো বানাইলাম। তো সকল ভালা থাকবা, ভিডিওটা ভালা লাগলে লাইক দিবা, শেয়ার করবা, নতুন কেউ অইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর চেষ্টা করবা আমার লগে সবসময় থাকার লাগি। তো সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।